আসসালামু আলাইকুম প্রিয় সকল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি সিথি, আমার চ্যানেল এসকে স্টুডিওর তরফ থেকে। আজকে আমি সিম্পলভাবে dherosh vaji recipe share করছি। ঢেঁড়স ভাজি রেসিপিটা খুবই সিম্পল হলেও কিছু টিপস ফলো করে যদি আপনারা ঢেঁড়স ভাজি করেন তাহলে কিন্তু ঢেঁড়স ভাজিটা একেবারেই ঝরঝরে থাকবে, অতিরিক্ত ঘেটে যাবে না, গলে যাবে না, আর ঢেঁড়স ভাজি খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। ঢেঁড়স ভাজিটা করার জন্য প্রথমে এখানে আমি কিছু ঢেঁড়স নিয়েছি। আর ভাজি করা বা ঢেঁড়সের কোনো তরকারি রান্না করার আগে ঢেঁড়সটা কিন্তু ভালো করে ধুয়ে নিয়ে তারপরে কিন্তু কাটতে হয়। তো ঢেঁড়সটা আমি আগে থেকেই ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখন ঢেঁড়স ভাজি করার জন্য ঢেঁড়সটা কিন্তু কেটে নিব। বাজারে যখন নতুন নতুন সবজি পাওয়া যায়, সেটা শীতের সবজি হোক বা গরমের সবজি হোক, ওই নতুন সবজিগুলোর টেস্ট কিন্তু খুবই ভালো হয়। সকলেরই কিন্তু চাহিদা থাকে ওই নতুন সবজিগুলো কিনে খাওয়ার। কিন্তু শীতের শুরুতে বা গরমের শুরুতে সবজিগুলোর দাম কিন্তু খুবই চড়া থাকে, সবার কিন্তু সামর্থ্য হয় না সবজি তখন কিনে খাওয়ার। কিন্তু পরবর্তীতে দেখবেন একসময় যখন সবজির দাম কমে যাবে, খুব অল্প দামে পাওয়া যাবে সবজিগুলো, তখন কিন্তু মানুষের ভিতরে ওই সবজি খাওয়ার চাহিদাটা আর অত বেশি থাকে না। আর সবজিগুলো দেখুন অত টেস্টও কিন্তু লাগে না। এই এখনই দেখুন না, শীতের সবজি ফুলকপি পাতাকপির দাম অনেক কমে গেছে, কিন্তু সবজিগুলো কিন্তু এখন আর তেমন টেস্ট লাগে না শীতের শুরুতে যেমন টেস্ট লেগেছিল। তো এই জন্যই সবজির দাম যদি সবসময় একটু কম থাকে তাহলে কিন্তু সকল শ্রেণীর মানুষই সবজিগুলো কিনে খেতে পারে। আর সবজি তো আমাদের শরীরের জন্য খুবই উপকারী। কথার মাঝেই দেখুন আমি কিন্তু ঢেঁড়সগুলো ভাজি করার জন্য কেটে নিয়েছি। আর সাইজটা কিন্তু আমি পছন্দ মতো কেটেছি। আমি যেমন ভাজির জন্য সচরাচর কেটে থাকি, আপনারা আপনাদের পছন্দ মতো ভাজির জন্য ঢেঁড়সটা কেটে নেবেন। ঢেঁড়সটা ধুয়ে কাটলে ঢেঁড়সটা কিন্তু নাল নাল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। আর যদি আপনি কেটে ধোন তাহলে কিন্তু অনেকটাই নাল নাল বের হয় ঢেঁড়স থেকে। এজন্য কিন্তু যেভাবেই ঢেঁড়সটা রান্না করেন না কেন অবশ্যই কিন্তু ধুয়ে তারপরে কিন্তু ঢেঁড়সটা কাটবেন। আমার কিন্তু ঢেঁড়স ভাজি খেতেও ভালো লাগে, আবার মাছ দিয়ে খেতেও ভালো লাগে। আপনাদের কাছে ঢেঁড়স কিভাবে রান্না করে খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। পরিমাণ মতো তেল দিয়েছি ফ্রাইং প্যানে, তেলটা কিন্তু এখন ভালো করে গরম করে নিব।
আর এটা হচ্ছে রেগুলার সয়াবিন তেল দিয়েই আমি কিন্তু ঢেঁড়স ভাজিটা করছি। এখন এর ভিতরে পেঁয়াজ আর কাঁচামরিচ অ্যাড করে দিব। ঢেঁড়স ভাজিতে আমি রসুন দেই না, আপনারা যদি কেউ রসুনটা খেতে পছন্দ করেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা ঢেঁড়স ভাজির ভিতরে রসুনটা দিতে পারেন। এখন তেলের ভিতরে আমি পেঁয়াজ আর কাঁচা ঝালটা কিছুটা সময় একটু ভেজে নিব। আর ভাজার ভিতরে কিন্তু স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়া দিব। যে কোনো কালারফুল সবজি ভাজি করেন বা রান্না করেন তখন কিন্তু হলুদের পরিমাণটা একটু কম দিলেই ভালো হয়, তাহলে কিন্তু সবজির কালারটা খুব ভালো থাকে আর কালারটাও খুব রান্নার পরে সুন্দরভাবে ফুটে ওঠে। এখন আমি পেঁয়াজ আর কাঁচা ঝালটা ব্রাউন কালার করে ভেজে নিব। আর সবসময় কিন্তু ঢেঁড়স ভাজি করার সময় তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তেলের পরিমাণ যদি কম দেন ঢেঁড়সটা ঠিকমতো সেদ্ধ হয় না, কুকড়িয়ে যায়, পুড়ে যায়। এজন্য কিন্তু ঢেঁড়স ভাজি করার সময় অবশ্যই তেলের পরিমাণটা বেশি দিবেন। ঢেঁড়সটা মশলার ভিতর দিয়ে দিলাম। আর এখন এই মশলার ভিতরে ঢেঁড়সটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটা মেখে নিব। ঢেঁড়স ভাজি করার সময় কিন্তু কোনোরূপ পানি দেওয়া লাগে না, ঢেঁড়সের গায়ে যে পানি থাকে তাতেই কিন্তু ঢেঁড়সটা সেদ্ধ হয়ে যায়। এখন ঢাকনা দিয়ে দুই মিনিটের মতো আমি ঢেঁড়সটা সেদ্ধ করে নিব। দুই মিনিট পর ঢাকনাটা এখন তুলে নিচ্ছি। আর ঢেঁড়স থেকে কিন্তু হালকা পানি বের হয়ে গেছে, আর এতেই কিন্তু ঢেঁড়সটা নরম হওয়া শুরু করেছে। এখন আর ঢাকনা দিব না, এভাবেই ভাজি করে নিব মিডিয়াম হিটে রেখে। বেশি যদি ঢেঁড়স আপনারা ভাজি করার সময় ঢাকনা দিয়ে ভাজি করেন তাহলে ঢেঁড়স থেকে বেশি পানি বের হয়ে ঢেঁড়সটা কিন্তু একেবারে নরম হয়ে গলে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই কিন্তু ঢেঁড়সটা আর বেশি ঢাকা দেওয়া যাবে না। চার পাঁচ মিনিট ঢাকা ছাড়া এভাবে ভেজে নিলে দেখবেন ঢেঁড়সের গায়ের পানিটা কিন্তু টেনে গেছে। তখন কিন্তু চুলার হিটটা বাড়িয়ে দিতে হবে। তখন কিন্তু আর লো হিটে রেখে ঢেঁড়সটা ভাজি করা যাবে না, হাই হিটে দিয়ে ঢেঁড়সটা ভাজি করে নিতে হবে। তাহলে কিন্তু ঢেঁড়সটা একেবারে ঝরঝরে হয়ে যাবে আর অল্প সময় কিন্তু একেবারেই নরম হয়ে যাবে। আমি চেক করে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দরভাবে কিন্তু অল্প সময়ে ঢেঁড়সটা আমার সেদ্ধ হয়ে গেছে, ঢেঁড়স ভাজি কিন্তু হয়ে গেছে। এর থেকে বেশি আর ঢেঁড়স ভাজি করব না। আর দেখতেই পাচ্ছেন ঢেঁড়স ভাজিটা কতটা ঝরঝরে হয়েছে, কোনো কিন্তু গলা ভাব নেই বা একটার সাথে একটা লেগে যায়নি, একেবারেই কিন্তু ঢেঁড়স ভাজিটা ঝরঝরে রয়েছে। ঢেঁড়স ভাজি করার সময় আমি যে সকল টিপস আজকের ভিডিওতে বললাম, দেখালাম, এই সকল টিপস ফলো করে যদি আপনিও ঢেঁড়স ভাজি করেন তাহলে কিন্তু আমার মতোই ঝরঝরে ঢেঁড়স ভাজি করে নিতে পারবেন। আর এই ঢেঁড়স ভাজিটা গরম ভাতের সাথে খেলে নিমিষেই এক থালা ভাত খেয়ে নিতে পারবেন, অন্য কোনো পদের বা আইটেমের কিন্তু কোনোরূপ দরকার হবে না, এতটাই টেস্টি হয় এই সিম্পল ঢেঁড়স ভাজি।
অবশ্যই আপনিও একবার রেসিপিটা ট্রাই করবেন। আমার আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাকে সাপোর্ট করে পাশে থেকে যাবেন। অবশ্যই ভিডিওটা খুব বেশি ভালো লাগলে আপনার পরিবার, বন্ধু সকলের কাছে শেয়ার করে দিবেন। সকলেই ভালো থাকবেন।